নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা খুবই গম্ভীর এবং সিরিয়াস একটা ইস্যু, যে ইস্যুটাকে নিয়ে প্রতিবাদ করাটা উচিত এবং প্রত্যেকের সরব হওয়াটা কিন্তু উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। আমরা প্রত্যেকে জানি আরজি করে যে ইনসিডেন্টটা হয়েছে এবং কারুর মেয়ে, কারুর দিদি, কারুর বোন, তাকে নৃশংসভাবে অত্যাচার করে কিন্তু মেরে ফেলা হয়েছে এবং যার তদন্ত ইতিমধ্যে কিন্তু চলছে এবং কেস কিন্তু চলছে। এবং আমি চাইব এটার এমন একটা শাস্তি হোক এবং এটা নির্ভয়ার থেকেও কম কিছু নয় বন্ধুরা, এটা ওটারই মতন একটা কেস। এবং এটা অত্যন্ত লজ্জার বিষয় যে আমাদের বাংলাতে, ওয়েস্ট বেঙ্গলে আরজি করের মতন জায়গাতে এই ইনসিডেন্টটা একটা হসপিটালে এরকম যেখানে মানুষের সেবা করা হয়, চিকিৎসা করা হয়, সেখানে এইরকম একটা ইনসিডেন্ট ঘটেছে এবং যার নাম উঠে আসছে এবং অনেক তথ্য কিন্তু উঠে আসছে এই পার্টিকুলার ইনসিডেন্টটাকে নিয়ে। তো সব কিছু ঠিক আছে, তাদের চরম একটা শাস্তি হোক, এটা আমরা প্রত্যেকে চাই। এমন কঠিন শাস্তি হোক যাতে করে এই রকম একটা বিষয়, এই রকম একটা ইনসিডেন্ট ইন ফিউচারে যাতে করে আর না হয়, এটা আমরা প্রত্যেকে চাই। যে দোষী তার প্রচণ্ড কঠিন একটা শাস্তি হোক। তো এই জন্য এই পুরো ইনসিডেন্টটার যে প্রতিবাদ ফোরটিন্থ অফ অগস্ট অর্থাৎ আজকের বিকেল থেকে কিন্তু হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে কিন্তু জমায়েত হচ্ছে জমায়েত হচ্ছে প্রচুর মানুষজন। এই বিষয়টার পাশে থাকাটা উচিত। আজকের যার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, যে পরিবারের সঙ্গে ঘটেছে, কালকে আমাদের পরিবারের সঙ্গেও কিন্তু ঘটতে পারে। এই বিষয়টাতে পুরো পরিবারের সঙ্গে কিন্তু আমাদের থাকাটা উচিত। যে যে পরিবারের সঙ্গে এই এই ঘটনাটা ঘটেছে তাদের সঙ্গে কিন্তু থাকাটা উচিত। এবং সেই জন্যে কিন্তু ফোরটিন্থ অফ অগস্ট এই একটা ইনিশিয়েটিভ বিভিন্ন জায়গাতে কিন্তু নেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গাতে জমায়েত হচ্ছে, জমায়েত করা হচ্ছে এবং এই বিষয়টাকে প্রতিবাদ কিন্তু করা হচ্ছে, হবে। তো আমি চাইবো যে প্রত্যেকে এই যে প্রতিবাদ মিছিল বা প্রতিবাদের যে জমায়েত, এখানে প্রত্যেকে যেন পার্টিসিপেট করে। তার কারণ এটা প্রতিবাদ হওয়াটা কিন্তু দরকার। এটা এতটাই নিন্দনীয় একটা বিষয়, এতটাই নৃশংস একটা বিষয় যে এটার শাস্তি তো অবশ্যই হওয়াটা উচিত এবং শাস্তি হবে। এবং আমি চাইব কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক যে করেছে। আমি চাইব প্রত্যেকে, তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে জমায়েতে অংশগ্রহণ করো, প্রতিবাদ করো, এটা আমি চাইব। এই ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।